আল্লাহ দুনিয়াতে আমাদের পিছনে 7টা ক্যামেরা ফিট করে দিয়েছে। যেমন এই ক্যামেরা আমারে কি করতেছে, ভিডিও করতেছে। আমি যদি মেমোরিটা খুলে আগুন দিয়ে জ্বালাই দিই, এই ভিডিও আর খুঁজে পাওয়া যাবে? তাহলে ভিডিও কি হয়ে গেছে? শেষ। মোবাইল দিয়ে আপনি উনি লাইভ ধরে আছে, আমি যদি মোবাইল ভেঙে ফেলি ভিডিও কি পাওয়া যাবে? পাওয়া যাবে না। তা দুনিয়ার ভিডিও কি হয়ে যাবে? নষ্ট হওয়ার সম্ভাবনা আছে। আল্লাহ বলে আমি ক্যামেরা দিয়ে ভিডিও করি নাই, মোবাইল দিয়ে ভিডিও করি নাই, তোমার পিছনে 7টা ক্যামেরা দিয়েছি। মালিক ক্যামেরাগুলো দেখি না কেন? আল্লাহ বলে তোমার পায়ের জমিন, নিচে জমিন, এই জমিনকে আমি বলেছি ভিডিও কর, এই জমিন তুমি কোথায় যাও এটা ভিডিও করছে। উপরে আসমানকে বলেছে আসমান ভিডিও কর, আসমানের উপরে কিছু স্যাটেলাইট আছে, এগুলো 100 বছর আগের ভিডিও বের করতে পারে, এগুলো 200 বছর আগের ভিডিও বের করতে পারে। তো আল্লাহ বলছে বিজ্ঞানীদের বানানো ছোট্ট স্যাটেলাইট যদি 200 বছর আগের ভিডিও বের করতে পারে, আমি আল্লাহ পুরা আসমানকে স্যাটেলাইট বানিয়ে দিয়ে দিয়েছে। সেজন্য এখন বিজ্ঞান বলছে আসমানে মানুষের কি থাকে, ভিডিও জমা থাকে। বিজ্ঞান যত আধুনিক হচ্ছে ইসলাম তত সত্য বলে প্রমাণিত হচ্ছে। তাহলে একটা হচ্ছে জমিন, যত কুফাবেন জমিন ছাড়া কিছু নাই, নষ্ট করতে পারবেন না। উপরে আছে কি, ধরতে পারবেন না আসমান। তাহলে উপর থেকেও ভিডিও চলতেছে, নিচ থেকেও ক্যামেরা কয়টা হইল? দুইটা। ঘড়ি দেখা যায়, সময় দেখা যায়। আল্লাহ বলে সময় অল টাইম তোমার ডানে বামে ভিডিও করতেছে। তুমি পানির ভিতরে ঢুকলেও সময় আছে, তুমি রুম বন্ধ করলেও সময় আছে না নাই? আছে। ভিডিও কয়টা হইল? তিনটা। একটা জমিন, 2 নাম্বার আসমান, 3 নাম্বার সময়, 4 নাম্বার আমার ডানে বামে কারামান কাতিবিন 24 ঘন্টা লাইভে আছে। কিসে আছে? লাইভে। আপনি এই লাইভ ডিস্টার্ব করবে, কারামান কাতিবিন লাইভকে ডিস্টার্ব করবে, নেটওয়ার্ক কি ঝামেলা করবে? তাহলে ভিডিও কটা হইল? 4টা। 5 নাম্বার হচ্ছে আমল নামা, যেটা মানুষ মরার সময় মুখের আওয়াজ বন্ধ হয়ে যায়, সুখের সামনে আমল নামার ভিডিও কি হয়ে যায়? শুরু হয়ে যায়। ক্যামেরা কয়টা হইল? 5টা। 6 নাম্বার হচ্ছে আমার চুল থেকে নখ পর্যন্ত আল্লাহ বলে এগুলো তোর না, এগুলো আমার হয়ে ভিডিও করছে। এখন আপনি বলবেন আঙ্গুলে ভিডিও কই? আঙ্গুলে কোনো ভিডিও দেখা যাচ্ছে? এখানে বিদেশে থাকেন এমন কেউ আছেন? প্রবাসে যেতে গেলে আপনাকে এয়ারপোর্ট দিয়ে যেতে হয় কি যাইতে হয় না? এয়ারপোর্টে যেতে গেলে ইমিগ্রেশনে যাইতে হয়। ইমিগ্রেশন পাসপোর্ট ভিসা দেখার পরে বলে ফিঙ্গার দেন, বলে কি বলে না? কি দেন? ফিঙ্গার দেন। তো আমি যখন মালয়েশিয়া যাচ্ছি, আমার চিটাগং এয়ারপোর্টে বলছে ফিঙ্গার দেন, আমি ফিঙ্গার দিলাম। কত সালে মিশরে গেছি, কখন আসছি, কত সালে দুবাই গেছি, কত সালে সৌদি আরব গেছি, কয়বার মালয়েশিয়া গেছি, সেকেন্ড সব বলা শুরু করছে। তো আমি বললাম do you know me, আপনি কি আমাকে চিনেন? না আমি চিনি না। তো না চিনলে আমার মনে নাই, আপনার কেমনে মনে আছে? আমি বলতেছি না তো। কে বলতেছে? আপনার ফিঙ্গারে বলতেছে। আপনি যখন মেশিনে দিছেন আপনার অতীত এখানে শু হয়ে গেছে। আল্লাহ দেওয়া আঙ্গুল বিজ্ঞানীর মেশিনে রাখলে যদি অতীত হয়ে যায়, আল্লাহর দেওয়া এই শরীর আল্লাহর মেশিনে রাখলে কোনো কিছু গোপন করা যাবে? ফালাইতে পারবেন? ক্যামেরা কয়টা? 6টা হইছে। কয়টা হইছে? কালকে আমি আসামির কাঠগড়ায় দাঁড়িয়ে যাব, আল্লাহ বলবে কোনো সাক্ষী দরকার নাই, ক্যামেরা চালু হ। তখন জমিন দেখাবে আমি কোন সিনেমা হলে গেছিলাম, আসমান দেখাবে আমি কোন পার্কে গেছিলাম, সময় দেখাবে আমি কোন অশ্লীল ভিডিও দেখেছিলাম, কারামান কাতিবিন বলবে আমি কি মিথ্যা কথা বলেছিলাম, আমলনামা বলবে আমি লেনদেনে কি মেশকারি করছিলাম, আমার আঙ্গুল বলবে আমি কি করছি, আমার চোখ বলবে আমি কি দেখছি, আমি কান বলবে কি শুনছি। এখন বলেন, আসামি যখন কাঠগড়ায় ডাকায়, সাক্ষী যখন বলে উনি খুন করছে, যখন প্রমাণ হয়ে যায় তখন আসামি কি বলে? আমি এগুলো করি নাই, সে মিথ্যা বলতেছে। বলে কি বলে না? সেদিন আমি দাঁড়ায়া বলবো, মালিক, জমিন মিথ্যা বলতেছে, আসমান মিথ্যা বলতেছে, সময় মিথ্যা বলতেছে, কারামান কাতিবিন সব মিথ্যা বলতেছে, আমলনামা মিথ্যা বলতেছে, যে শরীরকে সুন্দর লাগার জন্য জুব্বা পরছি, গড়ি পরছি, আংটি পরছি, এগুলা মিথ্যা বলতেছে। আল্লাহ বলে তাই নাকি? আমরা বললাম হ্যাঁ। আল্লাহ বলে মিথ্যা বলতেছে? আমরা বললাম হ্যাঁ। আল্লাহ বলে বান্দারে, এগুলা মিথ্যা বলছে মানি নিলাম, তুই বল আমি কখনো মিথ্যা বলতে পারি? আমরা বলি আমার মাওলা জীবনে কখনো মিথ্যা বলতে পারে না। আল্লাহ বলে 6টা ক্যামেরা বন্ধ হয়ে যা, 6 ক্যামেরা বন্ধ হয়ে যাবে। আল্লাহ বলবে আমার কাছে একটা ক্যামেরা জমা রাখছি, তুই যে মিথ্যা বলবি তা আমি জানি, সেজন্য 7 নাম্বার ক্যামেরা বাইর করবে। আল্লাহ বলে চালু হয়ে যা। 7 নাম্বার ক্যামেরা যখন চালু হবে, 6 ক্যামেরায় যা দেখানো হয়েছিল মাওলার ক্যামেরায়ও তা দেখানো শুরু হয়ে গেছে। সেদিন পালানো যাবে? যাবে না তো। আমি কোন সিনেমায় গেছি রেকর্ড আছে না নাই? আমি কোন সময় মিথ্যা বলছি রেকর্ড আছে না নাই? আমি ভাইয়ের সম্পদ যে নিজের ভিতর ঢুকাই ফেলছি রেকর্ড আছে না নাই? আছে। আমি যা কুকাম করছি রেকর্ড আছে না নাই? তা আল্লাহ বলে বান্দারে, কখন মরে যাবি কোনো ঠিক ঠিকানা নাই, আজকেও মরে যাইতে পারিস, কালকেও মরে যাইতে পারিস। আজরাইল আমার কাছে তিনবার, আপনার কাছে তিনবার আসে, একবার সকালে, একবার বিকেলে, একবার রাতে। সিগন্যাল দে, তোর সময় কিন্তু শেষ হয়ে যাচ্ছে। আমি তোমারে দেখি, তুমি আমারে দেখো না। যেদিন তুমি আমারে দেখবা সেদিন আমি জান নিয়ে যাব, সেদিন আর তওবা করার কোনো সুযোগ নাই। তাহলে আজকে দেখি নাই, এখনো তওবার সুযোগ আছে না নাই? আছে। তো এখন যদি তওবা করি, আল্লাহ বলে ওই যে 7 ক্যামেরায় যার রেকর্ড আছে, আমি সাতটা রইয়া সমস্ত রেকর্ড মুছে সাদা বানায়া সমস্ত গুনাহ সওয়াবে পরিণত করে দিয়ে দেব। তাহলে এখনো আমার আমলনামা পরিবর্তন করার সুযোগ আছে না নাই? আছে।